কয়া যাও কয়া যাও রে ও না শিরে বন্ধু কয়া যাও রে, যদি বন্ধু যাবার যাও দিয়া যাও রে বন্ধু কা চল ভমরা রে।
হে প্রভু, আজ আমরা মহাপাপী, আপনাকে মারধর করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। ওরে গ্রামবাসী, এ তোমাদের দোষ নয়, এ আমার কর্মভোগ। তোমরা আর কেঁদো না, তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো।
ভমরা রে।
বলো বলো দেবরাজ ইন্দ্রকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণুদেবকে, বলো বলো মিঠুন চক্রবর্তীকে। কই রে এ বাবু ছানারা, ও বাবা, সব মনোছাই বটন কি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। এগো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নির্জলা মার কেউ কেউ গুজর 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 হাসছো। আর যখন মিঠুন চক্রবর্তী বলেছি, ও বাবা রে বাবা, একেবারে কত কোথায় উঠছো। এই জন্য বলছে দাদা, এটা হইল ঘোর কলিকাল। যদি বলবে কিসে, এখন দেখো কলিকালে কি চলছে।
কি চলছে
এই কলিকালে আসল এলে নকল ভালো, বউয়ের থেকে শালি ভালো, স্বামীর থেকে দেওর ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
বটেই তো, আর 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 ওহো
এরে মনোথানারা, তোরা দমে হাসছ যে রে, কি আর বলবো, কলিযুগের মেয়াদের এমন ড্রেস বেরাই গেছে বাবা। কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এদের অন্যদিকে গোটা রাত আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোদের দুটা বসে যাবে গাল, বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম গোলটু। আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে থাকছেও নাই, ঘরে খাওয়া দাওয়া করছে নাই। দেখি ভাইটা কোথা গেল। এরে ভাই, ভাই রে, দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ রে ডাকিয়েছি, একটা কথা আছে বাবু।
তা বল দাদা।
হ্যাঁ রে, আজ কদিন ধরে দেখছি ঘরে খাওয়া দাওয়াও করছিস নাই আর ঘরেও থাকছিস নাই। হ্যাঁ রে, তোর ব্যাপারটা কি বটে বলতো দাদা, বলতো ভাই। দাদা, আমি ঘরে খাবো না, ঘর থাকবো নাই,
হ্যাঁ কেন ভাই আমার? হ্যাঁ
আমি রাগাইছি।
কেন রে? হ্যাঁ
এ শালা বলছে কেনে তুই শালা একটা টুকটুকা বউ বিহা করেছিস, আমার বিহার কথাটা একবারও বলেছি? ও কেসটা গন্ডগোল আছে, তাহলে তুইও বিহা করবি?
দাদা বৈশাখ মাসেই করিব।
ও করবি করবি।
হ্যাঁ
এইটাকে বলে মারনাই পাই কালাই শালা বিহার বড় জ্বালা, বলছে বিহা করিব। এ দাদা একটা কথা বলবো,
হ্যাঁ বল ভাই বল, তাও রাগাইস না।
দমে লাজে লাগছে, বলবো না।
এ ভাই বলবি তবে না, বল।
এ দাদা,
হ্যাঁ
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু করি। ও বাবুরে, হে প্রভু, হে জগন্নাথ, এ बच्चा क्या बोल रहा है हमको पता ही नहीं चल रहा। এ বাবু ঘুরাই বল, ঘুরাই বল, আমি নাই বুঝতে পারলি। এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু, বুঝতে পারছি, মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ
এরে শোন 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 শোন, তোর মেয়ের সঙ্গে ইন্টু মিন্টুটা হইল কি করে? দাদা কি আর বলবো, ওই নলকূপটাকে আমি সকালে যাইছিলি জল খাতে, ও আর ওই মিয়াটা এসেছিল জল লিখতে,
হ্যাঁ সকালে ভালো তো ভাই। ও
আর হামকে কানে কানে বলছে কি,
কি বললো ভাই?
এ ঘল্টু I love you. এ ভগবান, ইয়ার ভালো হওয়ার জন্য কত মানসিক যান্ত্রিক করলি, শালা তাও উল্টালে পাল্টাই বলছে এরে I love blue blue লই,
হ্যাঁ দাদা। এ দাদা কি বলেছে আমি তো বুঝতে পারছি না, বলে দেব।
তোকে I love you বলেছে। হো হো হো, তবে তো ভালোই বটে দাদা।
হ্যাঁ হ্যাঁ
এ দাদা, আমার ভাই ভুল হয়ে,
ভুল বলিস এই তো।
এ দাদা
হ্যাঁ
ওই ভুলটাকে সুধার করে তুই ধরিয়ে নিবি।
সুধার করতে হবে ভাই, যখন বটি কি করব।
এরে বলছি কি, মেয়াটা এখানে এসেছে।
হ্যাঁ
ও দাদা, এদিকে বাইরেতে আর দেখ সাদা জামা পরে আছে।
কোন দিকে ভাই, কোন দিকে রে?
এ এ এই দেখেছি না?
এইটাই বটে। ও বাপরে, শালা নজর কম নাই রে বাপ। আমি বলছি শালা ছায়াই আছে। ও বাবা, কবে কবে ছায়ের বাপ হয়ে যাচ্ছে। এ বাবু শোন শোন শোন, বিয়াঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ
শোন,
কি করিব দাদা?
এই বুড়িটা এসেছে, এই বুড়ো সারামের এই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা পাকাপাকি করে দিব তো।
হ্যাঁ হ্যাঁ এখানেই তো দাদা, এখানেই তো।
এ নানি, এ শালি বুড়ি ভোপাস রে ভাই। এ রে তোরা কি বলছি বাবুরা, আমি খোঁড়া লোক, অত আমাকে হড়গত করিও না। এ নানি এদিকে শোন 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 শোন।
হ্যাঁ এ ভাই ওরকম করি না
মোবাইল এ রে মারি ভয়াটা, তোরা কেন তখন এলে বলছি রে, কি বলবার বটে বলবে তবে না। এ নানি রাগাস না রাগাস না,
হ্যাঁ এ ভাই নাই রাখা বড় করিস না।
শোন শোন শোন, বলছি কি, গোটা গাঁয়ের লোককে বলে তোর নাকি যখন বয়সটা ছিল কাঁচা উমরটা, তখন নাকি তুই দমে গান ঝুমার করতিস, করম গীত, ভাদু গীত, টুসু গীত।
হ্যাঁ কি হইল? কি বলে রে? হ্যাঁ হ্যাঁ
এ নানি লেন একটা টুসু গীত গায়ে শোনাই দে। এ রে হামকে গান ঝুমরের কথা না বলো বাবুরা।
কেনে না নেই গান ঝুমরের কথা বলতে বলতে এবার কাজেই উঠছিস কেন?
কি আর বলবো বাবুরে, মাঘ মাসটা যখন তোদের দাদু বুড়াটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি। এ নানি বাবা রে, তুই কেমন কথা বলছি নানি? পৌষ পরবে দেলঘাটার মেলায় দেখলি দাদু বাপের কিরা একদম ধুতি কামিজ লাগায় পান খাইয়ে ই দোকান ও দোকান মদ খাইয়ে ঘুরতেছিল, আর তুই বলছিস দাদু মরল, হঠাৎ কি করে মরল? এ রে কি বলবো তোদের দাদুর কথা।
হ্যাঁ বলে দে নানি।
মারি ভাইয়ার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাস ছিল, কবো ঘরে থাকতো নাই।
হ্যাঁ
মারি ভয়া ইকুলি আর উকুলি, কখন দাদা শ্বশুর ঘর কখন দিদি শ্বশুর ঘর, মারি ভয়া কবো ঘরে থাকতো নাই। আর যখন মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটাই কি এমন পাপ করেছিল, ছাগল ঢাইয়ের মতন বেবাই বেবাই মরল। এ নানি দাদু পাতে ছাগল আর কাটছ নাকি?
হ্যাঁ হরে কাটছ আগে বাবু।
ওই পাপটা বটে নানি।
ও হ্যাঁ
শোন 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 শোন, আই দেখে নানি, এই কন্যা ছেলেটা আমার ভাই পছন্দ করেছে।
হ্যাঁ বলে দে কোনটা রে?
এ এদিকে ভাল, এইটা যদি বিয়া ঘর লাগাই দিতে পারিস
হ্যাঁ আমাকে কিছু দিবি না?
তোকে দু গিলাস মদ আর দুটা ডিম সিজা দিব, একদম দিব।
দিবি ভাই? এক গিলাস মদ বেশি দিবি নাই?
এই দেখ পারবি তো কন্যালে সামনে আছে পুরুলিয়া, আমরা কোর্ট ম্যারেজ করব।
নাই নাই ভাই, দু গিলাসে দিবি, সকাল সকাল খাবো রে, আমি বিয়া করতে তাই লাগাই দিব তো।
এলো এলো এলো, এই তোকেই বলছি। এ ইটগে মায়া তো মেলা যাচ্ছিস আর গোটা দিন কানটায় ঢোকায় ফোনটাকে একেবারে গুজুর গুজুর গল্প করছিস। তোকেই বলছি রে, শোন, আই দেখ ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, তুই ওই ছেলেটার সঙ্গে বিহা লিবি না? এ নানি বিহা তো লিব, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহা লিব নাই। বাপলো, ই মায়াটা কত চালাক, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানিবে। এ ঘল্টু, ঘল্টু রে,
হ্যাঁ নানি,
দে তো বাবু বলে দে, আমি তো তিন চার বছর তোকে বেঙ্গলোরকে যাতে দেখি, বলতো তুই কি কাজ করিস? এ নানি কাজ তো আমার অবশ্য সুখের কাজেই বটে,
হ্যাঁ কেমন সুখের কাম রে বলে দে না।
সুখের কাজ বটে, ভালো বেতনও পাই, ভাড়া ঘরে থাকি।
ও
এ নানি শোন, আমার কাজটা শুনলে সবাই চমকে যাবে।
হ্যাঁ বলে দে, বলে দে ভাই, বলে দে।
নানি আমি বিরাট পদে আছি এখন, আমি যদি চাহি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সবাইকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তো ওরাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ কেমন পদ রে? হ্যাঁ
এ রে আমি তো নাই বুঝতে পারলি। এ নানি তুই তো বুঝবি নাই, আমি বলে দিচ্ছি শোন,
হ্যাঁ বলে দে ভাই, ভালো করে বল।
I am lift manager, আমি লিফটে কাম করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই।
ও।
ও এ ঘন্টু, তুমি লিফটে কাম করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে।
আমি চলে যাব চলে যাব রে, আমার বিহা হলে আমি চলে যাব চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে। এ গেল রে, ভালো দেখে দিন করে গেল, আমি মরে যাব তোকে না ফলে চলে যাব চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে।